ময়না, ওই ময়না! হ মা, আইতাছি। তাড়াতাড়ি আয়। তোর বাপ কইছে সব দা বটি ধার কইরা রাখতে। এইবার আমাগো কোরবানি দিব, তুই জানোস না? জীবনের প্রথম কোরবানি, একটা প্রস্তুতি আছে না? কত কি করন লাগবো। বাটিত কইরা একটু বালু নিয়ে আয় দেখি তো মা। আইতাছি মা। ওই যে আব্বাই ফোন দিছে, ধইরা লই। হ্যালো আব্বা, তুমি আইতাছো? হ রে মা, আমু, তয় মেলা রাইত হইব। কোরবানির লাইগা টেহা জমা করছি, চিন্তা করিস না মা। তুই না কইছিলি একটু একটু কইরা টেহা জমান লাগবো, তাই করছি রে মা। হ, আমার আব্বাই আমায় কত ভালোবাসে আমি জানি। আচ্ছা রাহি আব্বা, মায় কইছে দাও ধার দেওন লাগবো। আচ্ছা বাবা, রাখো। আমি ময়নার বাবার গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সময়ের একজন প্রত্যক্ষদর্শী। গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর ময়নার বাবার ব্যাগের টাকা চুরি হয়ে যায়, যেমনটা হয় আর কি। গাড়ি অ্যাক্সিডেন্ট হলে একদল লোক ওই যাত্রীদের মালামাল চুরিতে ব্যস্ত থাকে। যাই হোক, আমি ওই সময় একজনকে দেখলাম, বিড়বিড় করে তিনি যেন কি বলছেন। তার বুক পকেটে হাত দিয়ে রেখেছেন, আমাকে কিছু একটা বলতে চাচ্ছেন। আমি তার কাছে গেলাম। তিনি তার পকেট ধরে ইশারা করছেন। পকেটে কিছু খুচরো টাকা, বাটন মোবাইল আর তার ছোট্ট মেয়ের একটি ছবি আমি দেখলাম। আমি খুব তাড়াতাড়ি জিনিসগুলো পকেটে ঢুকিয়ে রাখলাম। বললাম, প্রথমে আপনার চিকিৎসা প্রয়োজন, হাসপাতালে নিতে হবে। হাসপাতালে নিতে নিতে দেখলাম উনি শুধু ওনার বুক পকেটে ইশারা করছেন, মাথাটা পুরোপুরি রক্তাক্ত। এমার্জেন্সিতে নেওয়া হলো। বেশ কিছুক্ষণ পর ডাক্তার এসে বললেন, উনি মারা গেছেন, বাড়ির লোককে খবর দিন। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। কি করব না করব বুঝতে পারছিলাম না। হঠাৎ মনে হলো লোকটির পকেটের কথা। বাটন মোবাইলটি হাতে নিয়ে প্রথম ডায়াল নম্বরে কল দিলাম। কলটি রিসিভ হওয়ার পর শুনতে পেলাম, ময়না রে, তোর আব্বাই ফোন দিছে। হ্যালো, আপনে কোন পর্যন্ত? মাইয়া তো অস্থির হইয়া রইছে আপনার লাইগা। আমি কি বলবো ভাবছিলাম, তারপর অপ্রিয় সত্যি কথাটি বলেই ফেললাম, উনি আর বেঁচে নেই। 3 ঘন্টা পর ময়না, ওর মা, আত্মীয় স্বজন সবাই আসলো। আমি ততক্ষণ লাশ পাহারা দিচ্ছিলাম। হঠাৎ করেই দেখি চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। এরই মধ্যে দেখতে পেলাম মেয়েটি বাবার লাশের কাছে এসে চিৎকার দিয়ে বলে উঠল, "আব্বা, আমাগো আর কোরবানি দেওন লাগবো না, তুমি ফিরা আইলেই হইব। কোরবানির লাইগা বেশি টাকা জমাইবার যাইয়া আজকে তোমার প্রাণ গেছে গা। আমার কোরবানি লাগবো না আব্বা, আব্বা তুমি ফিরা আহো, ফিরা আহো আব্বা, আমার কোরবানি লাগবো না, লাগবো না আব্বা, তুমি ফিরা আহো, ফিরা আহো, আমগো জীবনে আমগো কোরবানি লাগবো না আব্বা, আব্বা তুমি ফিরা আহো।"